জয় হিন্দ, সেভেন আওয়েক নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি গৌতমী। চিকিৎসা নিয়ে সরকারি বেসরকারি সমস্ত বিজ্ঞাপন, হ্যাঁ বিজ্ঞাপনই বলছি আমরা, বলতে বাধ্য হচ্ছি এই কারণে যে মাইক বাজিয়ে টিভিতে হাস্যমুখ দেখিয়ে যে হাসপাতালগুলির বা চিকিৎসা ব্যবস্থার বিজ্ঞাপন আমরা রোজ দেখে বা শুনে চলেছি, তার মাঝেই মৃত্যু হলো একরত্তি এক শিশুর। ক্যান্সার আক্রান্ত শিশুটির চিকিৎসার দায় করোনার জন্য নিতে চায়নি সরকারি বেসরকারি কোনো হাসপাতালই।
নামি টিভি চ্যানেলে অথবা সর্বাধিক বিক্রিত সংবাদপত্রে একটি বিজ্ঞাপন দিতে যে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় তা জানা সবারই। আর সেই সমস্ত মাধ্যমে বছরের পর বছর সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতাল, চিকিৎসা কেন্দ্রের বহুল প্রচার আমরা দেখতে দেখতে ক্লান্ত। আর সেই ক্লান্তি এদিন আমাদের ক্ষোভে পরিণত হলো যখন আমরা দেখলাম রাজ্যের বহুল প্রচারিত সরকারি বেসরকারি হাসপাতালগুলি শুধুমাত্র করোনা চিকিৎসা করা হচ্ছে এই অজুহাতে ফিরিয়ে দিল মৃত্যু পথযাত্রী একটি একরত্তি শিশুকে। পেশায় সামান্য ভ্যান চালক বাবা তার সাধ্যের বাইরে গিয়ে পৌঁছেছিলেন বেসরকারি হাসপাতালেও, কিন্তু সেখান থেকেও তাকে ফিরিয়ে দেওয়া হয়। আমাদের প্রশ্ন, তাহলে সরকার এত দম্ভ করে চিকিৎসা ব্যবস্থার প্রভূত উন্নতি হয়েছে বলে দাবি করে কি করে? কেন আমাদের মানে সাধারণ মানুষের দেয় করের টাকায় বিশাল বিশাল বিল্ডিং তৈরি করে সেগুলিকে নানান নামে নামাঙ্কিত করা হয়? কেন একরত্তি ওই শিশুটির জন্য সারা উত্তর চব্বিশ পরগনা জেলাসহ কল্লোলিনী কলকাতা শহরের একটি সরকারি বেসরকারি হাসপাতালও ব্যবস্থা করতে পারবে না সামান্য একটি কেমোথেরাপির? তাহলে কিসের জন্য এত অহংকার, এত অর্থ ব্যয়, যা আজ প্রমাণিত হলো অপব্যয়? কি অপরাধ করেছিল বামনগাছির নিতান্ত দরিদ্র পরিবারের দু বছরের শিশু সন্তানটি, যাকে শুধুমাত্র লকডাউন আর করোনা চিকিৎসার অজুহাত দেখিয়ে বিমুখ করল সরকারি বেসরকারি সমস্ত চিকিৎসা কেন্দ্রগুলি? কোথায় গেল আমাদের অতি পরিচিত সেই মমতা মাখা মুখগুলি, যারা টিভির পর্দা কাঁপিয়ে দেয় নানান অজুহাতে, রাস্তায় জ্বালেন মোমবাতি? আসুন একবার শুনি মৃত শিশুটির এক প্রতিবেশী সুখদেব মাইতি, যিনি গত কয়েকদিন যাবৎ ছুটে বেরিয়েছেন শিশুটিকে কোলে নিয়ে, তার অভিজ্ঞতা।
গতকাল বিভিন্ন জায়গায় আপনারা নিয়ে গেছিলেন, গতকাল নয়, শেষ পাঁচ দিন কোথায় কোথায় নিয়ে গেছিলেন?
প্রথম গেছি বারাসাত হসপিটালে, সেখানে আমরা কোনো রেফারেন্স পাইনি। অনেক রিকোয়েস্ট করেছি, ওরা দুচ্ছাইভাবে আমাদের তাড়িয়ে দিয়েছে। তারপরে গেলাম মধ্যমগ্রাম মাতৃসদনে।
বারাসাত হাসপাতাল কী বললো আপনাকে?
আমাদের বললো এখানে কোনো শিশু বাচ্চার চিকিৎসা হবে না, তোমরা এখানে কেন বারবার বিরক্ত করছো, তোমাদের কতবার বলছি এখান থেকে যাও, আমাদের কাজ করতে খুবই ডিস্টার্ব হয়। এমনকি লাস্টে হাতে পায়েও ধরেছি, সিকিউরিটিকে অনুনয় বিনুনয় করেছি, তাও ওরা কোনো রেফারেন্স করেনি আমাদের।
তা আপনারা হাসপাতাল সুপারকে জানাননি?
সুপারকে জানানো হয়েছে, সুপারও বললো যে আমি এখন কিছু করতে পারবো না, তোমরা পরে।
পরে আসো। পরেও যাওয়া হয়েছে, সুপার বললো যে এখন আমার হাতে কিছু করার নেই, ডাক্তারও নেই, তুমি তোমরা অন্য কোথাও দেখো। আমরা সেই মুহূর্তে অনেক বলার পর চলে এসেছিলাম, আবার গেলাম, আবার গিয়ে বললাম। বলার পর উনি কাকে ফোন করলো, ফোন করে বলছে যে এখানে ক্যান্সারের কোনো ট্রিটমেন্ট হয় না বাচ্চার, আপনারা এক কাজ করুন নারায়ণীতে নিয়ে যান। আমরা সেই হিসাবে নারায়ণীতে গেলাম। নারায়ণীতে গিয়ে ওটা হচ্ছে সরকারির না বেসরকারি নার্সিংহোম, ওইখানে গেলাম, বললো আমাদের ডাক্তার নেই আর দু বছরের বাচ্চার এখানে ট্রিটমেন্ট হয় না। ওনাকে বলার পর বললাম যে আর কোথাও আমরা যাতে বাচ্চাটাকে বাঁচানো যায় সেই ব্যবস্থা একটু করে দিন। বলে আমাদের কাছে সেরকম কোনো ইয়ে নেই, তোমরা এক কাজ করো, তোমরা গিয়ে থানায় রিপোর্ট করো। সেই হিসাবে আমরা আসলাম, এসে এখানে থানায় গেলাম। থানায় বড়োবাবু মেজবাবু কেউ ছিল না, তখন ডিউটিতে বেরিয়ে গেছিলো। থানায় বললো যে আপনারা সাতটার পর আসুন। সাতটার পর যাব, তার মুহূর্তে তো তার আগেই আমাদের বাচ্চাটা মারা গেল, মানে বিনা চিকিৎসায় মারা গেল। আমরা গরিব মানুষ বলে কি এখানে কোনো চিকিৎসাই পাবো না? আমি চাইছি এরকম গরিব মানুষ হোক আর বড়লোক মানুষ হোক, শিশু বাচ্চাটা যাতে না মারা যায়, কোনো কোনো মায়ের কোল যেন এইভাবে না কষ্ট পেয়ে খালি হয়। আমি চাইছি মন্ত্রীর কাছে আবেদন করছি যাতে এই শিশু বাচ্চাগুলো চিকিৎসা, অন্তত একটু চিকিৎসা পাক।
আর মৃত শিশুটির হতভাগ্য বাবা বামনগাছির ভ্যান চালক বিশ্বজিৎ সাহা জানালেন, আর কোনো শিশু যেন তার মেয়ের মতো হতভাগ্য না হয়।
কোনো গরিব মানুষ যাতে কোনো কষ্টভাবে এভাবে বাচ্চা অন্তত যেন না মরে, এতে আর কি বাঁচবে। যেখানেই গেছি সেখানেই দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, যাও মেডিকেলের পেশেন্ট মেডিকেলে নিয়ে যাও। তা মেডিকেলে আমরা তো বলছি মেডিকেলে করোনার পেশেন্ট বলে ঢুকতে দিচ্ছে না। তা আগে কেন বলিনি যে করোনা পেশেন্ট মেডিকেলে রেখেছি, তার জন্য আ- আলাদা পেশেন্ট ওরা বাইরে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করেছি? কোনো তো কোনো কথাই নেই। আমরা যেইভাবে হারিয়েছি কোনো পরিবার যেন এভাবে না হারায়, আমরা অন্তত এই বিনা চিকিৎসায়। এটা তো মারা গেল তো পুরো বিনা চিকিৎসায়। আমার মেয়েটার অন্তত যদি একটা কেমো দিতাম, ও আরও এক মাস সুস্থ থাকতো, এক দু মাস তো সুস্থ থাকতো। ও কালকে যেইভাবে কষ্ট পেয়ে গেছে আর কি বলবো।
শেষে ছি শব্দ ছাড়া আর কোনো শব্দবন্ধ আমাদের অভিধানে খুঁজে পেলাম না এই বিজ্ঞাপন সর্বস্ব দেশে। বামনগাছি থেকে Shantanu Biswas, seven awake news.